জীবনে সুখ মানে আমরা যা চাই তাই পাওয়া নয়, বরং যা পেয়েছি তার জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকা। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অনেক আগেকার কথা, একবার একটা কাক উড়তে উড়তে খুবই ক্লান্ত হয়ে গিয়ে একটি গাছের ডালে এসে বসলো কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য। তখনই সেই কাকটির চোখ পড়ল সেই গাছেরই ঠিক নিচের দিকে অবস্থিত একটি দিঘির দিকে। সেই দিঘির জলে একটি সাদা ধবধবে রাজহাঁস ঘুরে বেড়াচ্ছিল। এরপরে কাকটি আরও দেখল যে সেই দিঘির পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক গ্রামবাসীরা মিলে মুগ্ধ হয়ে সেই ধবধবে সাদা রাজহাঁসটিকে দেখছে। এটা দেখে কাকটিরও খুব কৌতূহল জাগলো রাজহাঁসটার কাছে গিয়ে তাকে দেখার। কৌতূহলবশত কাকটি যেই না দিঘির পাড়ে এসে বসে রাজহাঁসটিকে দেখতে লাগলো, সেই সেখানে উপস্থিত সকল গ্রামবাসীরা মিলে কাকটাকে দূর দূর করে তাড়িয়ে দিল। কাকটা ভাবল যে সে হয়তো অপরিষ্কার, দেখতে কালো এবং নোংরা আবর্জনা খেয়ে বেড়ায় বলেই গ্রামবাসীরা তার সাথে এরকম ব্যবহার করছে। তাই সে সেখান থেকে উড়ে গিয়ে অন্যত্র বসল। অন্যত্র বসে দূর থেকে সে দেখতে লাগলো যে রাজহাঁসের সুন্দর সুন্দর সাদা ধবধবে পালকগুলোর জন্য এবং তার রূপের জন্য সবাই তাকে বাহবা দিচ্ছে, আর রাজহাঁসটা গর্বের সাথে দিঘির জলে ভেসে বেড়াচ্ছে। এটা দেখে তার খুব মন খারাপ হয়ে গেল নিজের এই কুৎসিত রূপ দেখে। সে দেখতে খারাপ বলে সবাই তাকে তাড়িয়ে দিচ্ছে, আর রাজহাঁসটিকে সুন্দর দেখতে বলে সবাই তাকে বাহবা দিচ্ছে। এই সকল কিছু ভাবতে ভাবতে মনে একরাশ হতাশা নিয়ে কাকটি সেই গ্রাম থেকে উড়ে গিয়ে একটি জঙ্গলে প্রবেশ করল। তার মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। তাই জঙ্গলের ভিতরে ঢুকে একটু উঁচু গাছের ডালে বসে সে আপন মনে কাঁদতে লাগলো আর ঈশ্বরকে বলতে লাগলো, আমায় এই কালো কালো পালকের জন্যই সবাই আমাকে এরকম অবহেলা করে, আর রাজহাঁসকে দেখতে কত সুন্দর বলে সবাই তাকে মুগ্ধ হয়ে দেখে। কেন এরকম বৈষম্যের সৃষ্টি করলে প্রভু? এই সকল কিছু বলে কাকটি অঝরে কাঁদতে লাগলো। ঠিক সেই সময় সেখান থেকে উড়ে যাচ্ছিল একজন বৃদ্ধ কাক। সে বৃদ্ধ কাকটি কাঁদতে থাকা কাকটির কান্নার আওয়াজ পেয়ে উড়ে তার কাছে এসে বসল। তারপর কাঁদতে থাকা সেই কাকটিকে বৃদ্ধ কাকটি জিজ্ঞাসা করে বলল, তুমি কাঁদছ কেন? এত দুঃখ কিসের তোমার? তখন সেই কাকটি নিজের কান্না থামিয়ে বৃদ্ধ কাকটিকে উত্তরে বলল, আমি আমার এই কালো কালো পালকগুলোর জন্য খুবই কষ্টে আছি। আমি দেখতে এতটাই কুৎসিত যে সবাই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি যদি সুন্দর দেখতে হতাম তাহলে হয়তো আমার আর এই কষ্ট থাকতো না।
তখন সেই বৃদ্ধ কাকটি ওই কাকটিকে প্রশ্ন করে বলল, তাহলে তুমি কেমন দেখতে হলে তোমার কষ্ট দূর হবে আমাকে বলো। তখন সেই কাকটি উত্তরে বলল, রাজহাঁসের মতো সুন্দর পালক বিশিষ্ট ধবধবে সাদা উজ্জ্বল দেখতে হলে খুবই ভালো হতো। তাহলে সবাই আমাকে বাহবা দিত আর সবাই আমাকে দেখে মুগ্ধ হয়ে যেত। এই কথাটা শুনে সেই বৃদ্ধ কাকটি একটু মৃদু হেসে অপর কাকটাকে বলল, আমি এমন এক ঝর্ণার খোঁজ জানি যে ঝর্ণার জলে নিজের পবিত্র হৃদয় দিয়ে ডুব দিলে তুমি তোমার মন মতো রূপ অর্জন করতে পারবে। আমি তোমাকে সেই ঝর্ণার খোঁজ দেব, কিন্তু তার আগে আমি চাই যে তুমি সেই রাজহাঁসের কাছে গিয়ে জিজ্ঞাসা করে এসো যে আসলেই কি সেই রাজহাঁসটি নিজের রূপ নিয়ে এবং নিজের জীবন নিয়ে সুখী। এই কথাটা শুনে কাকটি একটু অবাক হলো ঠিকই, কিন্তু নিজের রূপ পরিবর্তন করার জন্য সে বৃদ্ধ কাকটার কথাতে রাজি হয়ে গেল এবং সেখান থেকে উড়ে চলল সেই পুরানো দিঘিটার দিকে। সেখানে গিয়ে কাকটা দেখল রাজহাঁসটা চুপচাপ দিঘির এক পারে বসে রয়েছে আর সেখানে আগের মতো কোনো মানুষজনের ভিড়ও নেই। তাই কাকটা সাহস করে রাজহাঁসটার দিকে গিয়ে বলল, আচ্ছা বন্ধু, আমি জানতে চাই তুমি কি তোমার রূপ নিয়ে এবং তোমার জীবন নিয়ে সত্যিই সুখী? কাকের এই প্রশ্ন শুনে রাজহাঁসটি মাথা নিচু করে কিছুক্ষণ বসে রইল। তারপর মাথা তুলে হতাশা স্বরে বলল, রূপ নিয়ে সুখী হলেও জীবন নিয়ে আমি মোটেও সুখী নই। কারণ মানুষরা আমাদেরকে বন্দি করে রেখে দেয়, আমাদেরকে পোষ মানায় এবং লালন পালন করে, আর তারপর আমরা রুষ্টপুষ্ট হলে আমাদের মাংস খায়। আমাদের এই রূপের জন্যই মানুষ আমাদেরকে খাঁচার মধ্যে রেখে দেয়। তাই ঈশ্বরের কাছ থেকে রূপ পেলেও সেই রূপের কোনো দাম নেই আমাদের কাছে। তখন কাকটি আবারও রাজহাঁসটাকে প্রশ্ন করে বলল, তাহলে তোমার মতে সবথেকে সুখী কে হতে পারে? রাজহাঁসটি উত্তরে বলল, আমার মতে সবথেকে সুখী হলো টিয়া পাখি। তারও তো কত রং বেরঙের সুন্দর পালক রয়েছে। এই কথা শুনে কাকটি সেখান থেকে উড়ে চলল টিয়া পাখির খোঁজে। অনেক সময় ধরে উড়ে বেড়াতে বেড়াতে সেই গ্রামের মধ্যে একটি বাড়ির জানলার সামনে কাকটি দেখল একটি খাঁচার মধ্যে বন্দি একটি টিয়া পাখি রাখা রয়েছে। কাকটি টিয়া পাখিটিকে দেখে তার সামনে উড়ে গেল। তারপর তাকে প্রশ্ন করে বলল, আচ্ছা বন্ধু, তোমার তো কত সুন্দর সুন্দর রং বেরঙের পালক রয়েছে, তাহলে তুমি কি তোমার জীবন নিয়ে সত্যিই সুখী? তখন সেই টিয়া পাখিটি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, একদমই নয়। এই যে দেখো না, আমি আমার এই রং বেরং পালকের জন্য খাঁচায় বন্দি হয়ে পড়ে আছি। বনে থাকলেও ভয়ে ভয়ে উড়ে বেড়াতে হতো যে কখন না জানি আমি বন্দি হয়ে যাব শিকারির হাতে। ঠিক সেটাই আমার সাথে ঘটেছে। তার ফলস্বরূপ আজ আমি এই খাঁচার মধ্যে বন্দি, কোনো স্বাধীনতা নেই আমার জীবনে। কাকটা তখন টিয়া পাখিটিকে বলল, তাহলে তোমার মতে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সুখী কে হতে পারে?
তখন টিয়া পাখিটি বলল, আমার মতে ময়ূর হলো সবথেকে সুন্দর এবং সবচেয়ে সুখী। তখন কাকটি আবারও সেখান থেকে উড়ে চলল ময়ূরের খোঁজে। ময়ূরের খোঁজে উড়তে উড়তে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেল সেই কাকটি। তারপর একটি চিড়িয়াখানার মধ্যে গিয়ে অবশেষে কাকটি একটি ময়ূরের দেখা পেল। ময়ূরটি সেখানে একটি বিশাল বড় খাঁচার মধ্যে রাখা ছিল। ময়ূরটাকে দেখে কাকটি বলল, বন্ধু, তোমাকে দেখতে সত্যি অপূর্ব। তুমি কি তোমার এই সুন্দর পালকের জন্য গর্বিত এবং তোমার এই জীবন নিয়ে সুখী? তখন ময়ূরটিও পূর্বে দুটি পাখির মতো হতাশাগ্রস্ত হয়ে বলল, আমার এই সুন্দর পালকের জন্যই তো সবাই আমাকে ব্যথা দিয়ে আমার এই পালক ছিঁড়ে নিয়ে যায়, আবার পালক গজালে আবারও সেটা ছিঁড়ে নেয়। তাই আমি আমার জীবন নিয়ে মোটেও সুখী নই। এছাড়াও তো আমাকে এইভাবে বন্দি থাকতে হয় সবাইকে আনন্দ দেওয়ার জন্য। আমাদের কোনো স্বাধীনতা নেই। তখন কাকটি ময়ূরটাকে প্রশ্ন করে বলল, তাহলে তোমার মতে সবচেয়ে সুখী কে বলতে পারো বন্ধু? ময়ূরটা তখন বলল, কেন, তোমাদের মতো সাধারণ পাখিরাই তো সবচেয়ে সুখী। তোমার সেরকম রূপ নেই বলে কেউ তোমাকে জ্বালাতন করে না, কেউ তোমাকে বন্দি করেও রাখে না। তুমি তোমার নিজের মন মতো ঘুরে ফিরে বেড়াতে পারো, স্বাধীনভাবে তুমি জীবন কাটাও। কাজেই তোমার থেকে সুখী আর কেউ হতেই পারে না আমার মতে। তখন কাকটি আর কোনো প্রশ্ন না করে সোজা উড়ে চলে আসলো পূর্বের সেই জায়গায় যেখানে সেই বৃদ্ধ কাকটা বসেছিল। তারপর সেই বৃদ্ধ কাকের কাছে এসে কাকটি বলল, সকলের মতে আমাদের কাকেদের থেকে সুখী আর কেউ নেই। আমাদের মতো সাধারণ সাদামাটা পাখিদের জীবনের থেকে স্বাধীন আর কোনো পাখির জীবন হতেই পারে না। তাই আজকের পর থেকে আমার আর কোনো অভিযোগ নেই আমার জীবন নিয়ে সৃষ্টিকর্তার কাছে। আমি খুবই সুখী আমার এই রূপ নিয়ে এবং আমার এই জীবন নিয়ে। বন্ধুরা, প্রকৃত সুখ খুঁজে পেতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের সুখের সাথে নিজের তুলনা করার থেকে নিজের কাছে যা আছে সেটা নিয়েই সুখে থাকা উচিত। দ্বিতীয়ত, পরিস্থিতি যাই হোক না কেন নিজের অবস্থানের সাথে কখনোই অন্যের তুলনা করতে নেই। তৃতীয়ত, অহেতুক আমাদের নিজেদের সাথে অন্যদের তুলনা করা আমাদেরকে অসুখী করে তোলে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।